বেসরকারি বাস এবং টোটো চালকের গোলমালের জেরে বিপাকে পড়লেন গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা বৃহস্পতিবার সকাল থেকে মালদা বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখেন চালকেরা ফলে পরীক্ষা দিতে বেরিয়ে বিপাকে পড়েন পরীক্ষার্থীরা বুধবার গাজলে বেসরকারি বাসের চালককে মারধরের অভিযোগ উঠেছিল টোটো চালকের বিরুদ্ধে পথ অবরোধ থেকে পুলিশে অভিযোগও করেন বাস চালকেরা তবে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় এদিন সকাল থেকেই জেলা জুড়ে বেসরকারি বাস চলাচল বন্ধ রয়েছে চালকদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চলছে বলে জানান প্রশাসন

লিখতে আছে 11:00 সময় কিভাবে যাবে কি মনে করছো দেখা যায় বাস আসছে যাচ্ছে সমস্যা করেছো কি নাম তোমার তো কি দেখছেন এখানে স্যার পাশ বছর চলে বন্ধ কালকেও ঘুরে গেছি কেন কি কারণে বন্ধ ওটা বলতে আছেন কতটা হয়রানির শিকার হচ্ছেন হয়রানির শিকার তো হচ্ছে আবার যেতে হবে এখন বাড়ি কোনো বাস চলছে না না কোথায় যাবেন আপনি আমি তো যাবো গাজর কি বল এখানে এসে বাস চলছে না দু একদিন বন্ধ থাকবে বলছে কি কারণে জানালো না ওটা বলেনি কি নাম আপনার আমার নাম আরিফ হোসেন সকালে কাজ হলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মাধ্যম করে টোটোর স্টাফ এবং কিছু সমাজবিরোধী বিরোধী গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি সে অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তা হিসাবে ভুগছে সেই জন্য স্টাফরা গাড়ি বের করে সব রুটের বাস বন্ধ সব রুটের স্টাফই একসাথে হয়ে গাড়ি বন্ধ হয়েছে কেন মারধর করলো কেন মারধর করলো কেন এটা তো মানে মানে গাড়ি ঘোরা গিয়ে গাড়ি ঘোড়ায় যেখানে নিয়ম সেখানে গাড়ি ঘোরাচ্ছিলো আমাদের একটা টোটো সামনে চলে আসে ড্রাইভার বলে যে এই টোটো চালাতে গেলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্টগুলো কথাটা বলাই নাই তার জন্যই মারধর করছে কোথায় হয়েছিল ঘটনাটা করার অভিযোগ আর মারধর করে গাজর বাস স্ট্যান্ড বলছি যে যাকে মারধর করেছে ওনার নাম কি ওনার নাম সঞ্জয় দাস আপনার এখন কী চাইছেন আমরা চাচ্ছি যে মারধর করে যে তাকে অ্যারেস্ট করুক কুজুসম আজকে সব রুটের বাস বন্ধ সব রুটের গাড়ি বন্ধ আছে কবে থেকে চালু করবেন বা কিছু আমরা আজকে চেষ্টা করছি গাড়ি চালু করার স্টাফদের সঙ্গে কথা বলে বুঝাচ্ছি স্টাফদেরকে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে আমরা চেষ্টা করছি আজকে গাড়ি চালু করতে এতো সাধারণ মানুষ حیرানি হচ্ছে ওটা আমরা বুঝতে পারছি কিন্তু পরিষেবা দিতে গিয়ে স্টাফরা নিরাপত্তায় ভুগছে এবং একবার না প্রতি নিয়তো মারধর খাচ্ছে কতদিন এভাবে সহ্য করবে তাও আমরা স্টাফদের সঙ্গে কথা বলছি বলে চেষ্টা করছি গাড়ি ঘোরাচ্ছি আপনার নাম আপনার নাম সুশান্ত চক্রবর্তী Bureau report News for Bengal This channel does not promote or encourage any illegal activities All contents provided by this channel is meant for educational purpose only